নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, এই পর্বে যে বিষয় নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি, বিষয়টা ইতিমধ্যে আপনাদের অবগত হয়েছে। বিষয়টা হচ্ছে 14ই আগস্ট 2024 মধ্যরাত দখল নিল বাংলার আপামর মহিলারা। তাদের একটাই দাবি ছিল, আরজিকরের যে ঘটনাটা, পড়ুয়ারত ডাক্তার তার উপরে পাশবিক আক্রমণ করে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই খুনের বিচার চাই। মুখ্যমন্ত্রীর একাধিক পদক্ষেপে সন্তুষ্ট না হতে পেরে মহিলারা রাতের অন্ধকার দখল নিল সমগ্র পশ্চিমবঙ্গব্যাপী, এবং শুধু পশ্চিমবঙ্গ না, এই আজ ছড়িয়ে পড়ল ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। আমাদের কাছে এ খবর এসেছে হায়দ্রাবাদেও এরকম ধরনের আন্দোলনে হচ্ছে নেমেছেন রাতের বেলায় মহিলারা। এখন বিষয় হচ্ছে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা শুধু আরজিকর নয়, আজকে মহিলারা তাদের নিরাপত্তার দাবি নিয়ে তারা রাস্তায় নামলেন রাতের অন্ধকারে ঘর বাড়ি ছেড়ে। এখন বিষয় হচ্ছে আমরা লক্ষ্য করেছি একের পর এক উত্তর থেকে দক্ষিণ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নারীদের উপরে আক্রমণ হয়েছে। সে বিষয়ে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, বিস্তারিত আমি যাচ্ছি না সেই প্রসঙ্গে, সুযোগ হলে পরবর্তীকালে আলোচনায় আসা যাবে। এখন বিষয় হচ্ছে মহিলাদের উপরে যে ধারাবাহিক আক্রমণ, শাসক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় বলে দেওয়া হয় একটা বিচ্ছিন্ন ঘটনা, এইভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়। একটা বেহায়া লোক আছে পশ্চিমবঙ্গের বুকে, সে হাত পা নেড়ে অঙ্গভঙ্গি করে বারে বারে একথা বলে থাকে, এই অপরাধের বিষয় নিয়ে বিরোধীদের কথা বলবার অধিকার নেই, অধিকার আছে সেই অপদার্থ বেহায়া লোকটার, তার নাম আর মুখে উচ্চারণ করব না আমি, ঘৃণা হয় এর নাম উচ্চারণ করতে। এক্ষেত্রে সেই একই কথা বলেছেন, মহিলারা রাস্তায় নেমেছেন, তাদেরকে নিয়েও কুমন্তব্য তিনি করেছেন। এই এহেন অসভ্য লোকটা, তার নাম আমি আর নিচ্ছি না। এখন বিষয় হচ্ছে গতকাল রাতের বেলায় মহিলারা রাস্তায় নেমেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা রাতের অন্ধকার দখল নিয়েছেন। আমি বেশি কথা না বলে আপনাদের শোনাতে চাই, রাতের অন্ধকার দখল নিয়ে রাতের রাস্তার মহিলারা, মিছিলরত আন্দোলনরত মহিলারা তারা কি বললেন সেই প্রসঙ্গে আপনাদের কাছে তাদের বক্তব্যটা তুলে ধরবার জন্যই আমার আজকের আপনাদের সামনে আসা। আসুন তারা কি বললেন, তারা মিছিলে হাঁটতে হাঁটতে রাতের অন্ধকারে, রাতের মোবাইলের আলো জ্বেলে, টর্চের আলো জ্বেলে তারা কি বললেন, প্রতিবাদ স্বরূপ তারা কি বললেন সেই বিষয়ে আপনাদের কাছে তুলে ধরব। যদি আমাদের কাজ ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।
আমাদের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে কতটা সফল বলে মনে করছেন?
মানে জিরোর থেকেও যদি কিছু কম থাকে তাহলে তাই।
আপনারা মুখ্যমন্ত্রীর জন্য কি দাবি করবেন?
পদত্যাগ।
কেন পদত্যাগ দাবি করলে আপনাদের সমস্ত দাবি মিটে যাবে?
না, পুরোপুরি মিটবে না, সমাজেরও সচেতনতাটা দরকার। পুরোপুরি মুখ্যমন্ত্রী এর জন্য কিছু করতে পারবে না, আমাদের নিজস্ব সচেতনতা, যার জন্য আজকে এই মিছিল।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আবার পুলিশ মন্ত্রীও বটে, কিন্তু সেই পুলিশ তো একজন সিভিক পুলিশকে গ্রেপ্তার করেছে মুখ্যমন্ত্রীর পুলিশ।
হ্যাঁ, একজনকে তো গ্রেপ্তার করেছে।
তাহলে আর কি চাইছেন
চাইছি, আমরা তো বুঝতে পারছি না উনি আসল অপরাধী কিনা। আমরা জানি অপরাধী অনেকে এবং প্রত্যেকে ধরা পড়ুক। ওনাকে স্কেপগোট সাজানো হচ্ছে, এটা সবাই জানে।
আপনারা? কেমন শাস্তি চাইছেন অপরাধীদের?
ফাঁসি।
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, উনি আপনি মনে করছেন উনি সফল না ব্যর্থ?
এই ক্ষেত্রে ব্যর্থ এখন, এই ক্ষেত্রে ব্যর্থ আছে।
হ্যাঁ,
যতক্ষণ না আমরা এই মেয়েটাকে ন্যায় দিতে পারছি ততক্ষণ তিনি ব্যর্থই থাকছে। এটা যদি উনি ঠিক মতন করে এটাকে করে দিতে পারে, সমস্ত কাজটা করে দিতে পারে, সেক্ষেত্রে হয়তো উনি তখন সফল হবে। ততক্ষণ উনি ব্যর্থ, যতক্ষণ করতে
এক্ষেত্রে কি দাবি করবেন ওনার কাছে?
ওনার কাছে একটাই দাবি যে তাড়াতাড়ি এই ঘটনাটা যারা ঘটিয়েছে সেই ধর্ষকদের তাড়াতাড়ি আমরা শাস্তি চাই। আসল মাথা, যেই
এইভাবে ধামাচাপা দেওয়ার কোনো মানে হয় না। একজনকে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে কি হবে? একজন কি করেছে? সিমেন্ট স্যাম্পল তো একজনের পাওয়া যায়নি।
আসল মাথা লাগবে গ্রেপ্তার।
আপনাদের মূল দাবি কি? তাহলে কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করবেন?
আপনি দেখতে পাচ্ছেন না কেন পদত্যাগ? আগে আমরা জাস্টিস চাই, আমরা সবাই মিলে সেটাই বলছি। মুখ্যমন্ত্রীর দাবি।
আজ মুখ্যমন্ত্রী একজন মেয়ে, অন্য মেয়ের সাথে যে এই ঘটনাটা হবে না তার গ্যারান্টি কে দেবে? আমাদের আসল মাথাকে বের করে শাস্তি দিতে হবে, এটাই আমরা চাই, এটাই আমাদের দাবি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের রাজ্যে R. G. Kar হাসপাতালে কর্মরত অবস্থায় যে মহিলা চিকিৎসককে খুন করা হলো, তার উপরে পাশবিক অত্যাচার চালিয়ে, এছাড়াও বিভিন্ন জায়গায় মহিলাদের উপরে যে নির্যাতন হয় আমরা মাঝে মাঝে সংবাদ মাধ্যমে দেখি। মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আমাদের মুখ্যমন্ত্রী কতটা সফল বলে মনে করেন?
শুধু মহিলা মুখ্যমন্ত্রী বলে না, কোনোভাবেই মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সফল বলে আমি মনে করি না। কোনো দিক থেকেই উনি সফলতার কোনো জায়গাতেই পৌঁছতে পারেননি। সেটা শুধু নারী সুরক্ষা বা অন্য কিছুর থেকে নয়, কোনো দিক থেকেই নয়। এটা অবশ্যই আমার মত, কিন্তু আমি এটা মনে করি যে প্রশাসক হিসেবে বা একজন রাজ্যের মাথা হিসেবে রাজ্যকে তিনি কোনোভাবেই সঠিক দিশা দেখাতে পারেননি। সেটা দুর্নীতির দিক থেকে হোক, নারীর ধর্ষণের ক্ষেত্রে হোক। আজকে আরজি করে তো প্রথমে আমাদের রাজ্যে ধর্ষণ হলো না, এর আগেও বহুবার হয়েছে এবং সব ক্ষেত্রেই আমরা দেখেছি যে ধর্ষককে প্রথম অবস্থায় আড়াল করার চেষ্টা করা হয়।